blo অ্যাপে এসে গেল আরও একটি গুরুত্বপূর্ণ অপশান, সেটা হচ্ছে যে sent back by aero E R O। অর্থাৎ blo যদি কোনো ভোটারকে ভুলভাবে ম্যাপিং করে থাকে তাহলে সেক্ষেত্রে ইআরও বা এইআরওকে যদি জানানো হয় তাহলে তিনি কিন্তু তার লগ ইন থেকে সেই ফর্মটা সেন্ড ব্যাক করে দেবেন। এবার blo সেই ফর্মটা সঠিক জায়গায় সঠিকভাবে ফিল আপ করে দিতে পারবেন। তো সেটা কিভাবে করবেন সেটাই এখন দেখানো হবে। তো এর জন্য আমরা আমাদের blo অ্যাপটাকে খুলবো। blo অ্যাপটাকে খুলে স্ক্রল করে একদম নিচে চলে আসবো। এখানে আমরা পেয়ে যাচ্ছি special intensive revision বা এসআইআর এর মেনু। এবার এখানে গিয়ে আমরা প্রথমে ল্যাঙ্গুয়েজ সিলেকশন করে নেবো ড্রপডাউন মেনু থেকে, তারপরে সাবমিট করে দেবো। এরপরে দেখতে পাচ্ছেন যে নতুন যে অপশনটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে এই অপশনটা। সেই অপশনটার নাম হচ্ছে যে sent back by aero বা ইআরও। তো এই অপশনে গেলে আমরা আবার এখানে দুটো অপশন পেয়ে যাচ্ছি। প্রথমে পেয়ে যাচ্ছি যে sent back by aero E R O, ব্র্যাকেটে বলছে যে মার্কড অ্যাজ আনকালেক্টেবল, অর্থাৎ যদি আমরা কোনো ভোটারকে, যে হয়তো ওই এলাকার স্থায়ী ভোটার বা যোগ্য ভোটার, কিন্তু তাকে আমরা কোনোভাবে ডেড, শিফটেড বা এই ধরনের কিছু করে ফেলেছি, তো সেটাকে আমাদের আবার কারেকশন করে সঠিকভাবে ফর্ম ফিল আপ করার প্রয়োজন আছে। তো সেক্ষেত্রে এই অপশানে গেলে কিন্তু আমরা সেই ভোটারকে দেখতে পাবো, অর্থাৎ যে ভোটারকে এইআরও বা ইআরও আবার সেন্ড ব্যাক করে দিয়েছে বিএলওর, মানে বিএলওর অধীনে দিয়ে দিয়েছে, মানে ফর্মটাকে সঠিকভাবে ফিল আপ করার জন্য। তো এখানে টাচ করলে সেটা আমি দেখতে পাবো, কিন্তু আমি যদি এখানে টাচ করি কাউকে দেখতে পাবো না, নো ডেটা ফাউন্ড দেখাবে, কারণ আমার বুথে এখনও পর্যন্ত সেরকম কেস কিছু হয়নি। এবার নিচে যে আরও একটা অপশান রয়েছে, এই নিচের অপশানটা বলছে যে sent back by aero E R O, এবার ব্র্যাকেটে বলছে যে অলরেডি ফিল্ড ফর্মস, অর্থাৎ আমরা যখন blo অ্যাপে ফর্মগুলোকে ডিজিটাইজড করেছি তখন দুটো অপশন ছিল, একটা হচ্ছে মার্কড অ্যাজ আনকালেক্টেবল যেটা ডান দিকে ছিল, আর বাম দিকে ছিল যে ফিল ফর্মস। তো সেই ফিল ফর্মস যদি আমরা কাউকে করে থাকি ভুলভাবে, তো সেটাও যদি কোনো কারণে রোল ব্যাকের দরকার হয় বা ইআরও বা এইআরওকে যদি আমরা অনুরোধ করে থাকি সেই ফর্মটা ফেরত দেওয়ার জন্য বিএলওর অ্যাপে বা বিএলওর অধীনে, তো সেই তালিকা কিন্তু এখানে পাওয়া যাবে। এর জন্য এখানে টাচ করতে হবে। এখানে টাচ করলে পরে সমস্ত ডিটেলস বা সেই তালিকাটা এখানে দেখাবে। এবার যদি অনেকগুলো থাকে তো তার মধ্যে থেকে আমরা কোন ক্যাটাগরির সেই ভোটারকে বেছে নিতে চাইছি তার জন্য আবার এখানে কিন্তু সিলেক্ট টাইপ বলে একটা অপশন দিয়েছে। এখানে সেলফ প্রোজেনি এবং নাইদার, যদিও আমার এখানে সবগুলো জিরো দেখাচ্ছে, কারণ আমাকে এখনও পর্যন্ত কোনো রকমের রোল ব্যাক করা হয়নি বা কোনো রকমের এইআরও বা ইআরও তরফ থেকে কোনো ফর্মকে ফেরত পাঠানো হয়নি বা আমার বুথে এখনও পর্যন্ত সেরকম ধরনের ডিসপিউট ধরা পড়েনি এবং আমিও কিন্তু অনুরোধ করিনি, সেই জন্য কিন্তু এটা এখনও পর্যন্ত আসেনি। তো আমি যদি মানে টাচ করি তো আমার এরকম ধরনের অ্যালার্ট দেখাবে যে no Record found. তো আপনারা যদি কোনো কারণে ভুলভাবে কোনো ম্যাপিং করে থাকেন কোনো blo, তো অবশ্যই আপনারা সুপারভাইজারের মাধ্যমে এইআরও বা ইআরওকে জানাবেন এবং তিনি এখানে সেই ফর্মটাকে রোল ব্যাক করে দেবেন। তখন আপনারা এই যে অপশানটা রয়েছে sent back by AERO বা ইআরও, এই অপশানে গিয়ে কিন্তু আপনি সেই ফর্মটাকে সঠিকভাবে সঠিক জায়গায় ফিল আপ করে দিতে পারবেন। তাহলে এটুকুই ছিল এই ভিডিওটির আপডেট। আবার ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।